প্রথমেই সরি বলে নিচ্ছি একই ভিডিও দুই দুইবার করে আপলোড করার জন্য। গতকালকেও আমার খুব সমস্যা হয়েছিল আর আজকেও, এই জন্য সেরকম কিছুই দেখাচ্ছি না। জুইকে তো একদমই এড়িয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও ভিডিও আমার বারবার ডিলিট হয়ে যাচ্ছে। মনে হয় একা হাতে সবটা করলে না এরকমটাই হয়। এই যে এইটুকু সময় ক্যামেরা ধরতে বললাম, এখানেও কিন্তু আমাদের ঝামেলা সৃষ্টি হয়ে গেল। সেটা তোমাদেরকে দেখালাম না, ভিডিওটা এডিট করে কেটে কুটে আবার তোমাদের সামনে চলে আসলাম। কি বলবো বলো, কিছু বলার নেই। তারপরেও আমি প্রত্যেক দিন মানে মন ভালো থাকে না, কিন্তু প্রত্যেক দিনই হাসি মুখে ভিডিও দিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমাকে এগোতে হবে এটাই ভাবি। প্রত্যেক দিন যে কত এরকম মন খারাপগুলো কেটে কেটে এডিট করে দিতে হয় আমাকে, বাদ দিয়ে তারপরে ভিডিও দিতে হয়, বলে বোঝাতে পারবো না। কোনো কাজই যদি কারো করতে ইচ্ছে না করে, সব কাজ তো জোর করে করানো সম্ভব না কাউকে। এই জন্য আজকাল সবসময় চেষ্টা করি নিজের ক্যামেরাটুকুও নিজে করার।
ভিডিও আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো সেই সকাল 6টা থেকে ডাকি স্কুল যাওয়ার জন্য, ঘুম থেকে আর উঠে না, উঠে আবার ঘুমিয়ে পড়ে। এবং এখন 8টা বাজে, 8টার সময় উঠে বলে কি মা আমাকে তুমি স্কুলে রেখে আসো, এখন টাইমই নেই। তো যাই হোক, রাত্রিবেলা হঠাৎ করে প্রচুর পরিমাণে ঝড়ের মতো একটা হয়েছিল, ঝড় একদম ঝড় না, মানে কয়েক মিনিটের জন্য হয়েছিল।
ঝড় হয়েছিল, তারপরে আমি
আর এই জন্য এই যে একটু বৃষ্টির জন্য আর অল্প একটু হাওয়ার জন্য এই যে পুরো মানে কি বলবো, এই জায়গাটা পাতা দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, মনে হয় গাছের অর্ধেক পাতাই পড়ে গিয়েছে। আর সকালবেলার আবহাওয়া কিন্তু অনেকটা আলাদা, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। দেখো
বাবা।
জুই ওখানে পাশেই ওই চেয়ারটার মধ্যে বসে আছে, ওকে তো দেখাইতেই ভয় লাগে এখন। আমার গতকালকের ভিডিওটা তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে একই ভিডিও কেন বারবার দিচ্ছ। আসলে ওই আগের যে ভিডিওটা ছিল ওটা রিমুভ হয়ে গিয়েছিল, তারপরে আবার দিয়েছি।
তো আর এই যে দেখতে পাচ্ছ বাথরুমের ওয়াশরুমের কাজ, যে শুধু দরজা দুইটা লাগানো বাকি আছে এখানে। এই যে মাটি কাটা হচ্ছে, আজকে মাটি কাটবো আর কি আমরা সবাই মিলে।
আজকে এই যে ভিডিওটা দ্বিতীয়বার এডিট করে আবার আপলোড করছি, এখন কিন্তু ভীষণ মনটা খারাপ আর একদম এত মানে বাজে লাগতেছে কি বলবো। কিছু কিছু কথা কাউকে বলে বোঝানো যায় না, যদি কেউ না বুঝতে চায়। সবসময় না বাচ্চা মানসিকতা নিয়ে সংসার হয় না, একটা সময় গিয়ে ধৈর্য ক্ষমতা সব কিছু শেষ হয়ে যায়। আমার আর কিছু বলারই নেই, মাঝে মধ্যে বলার ভাষা হারিয়ে ফেলি। কত বোঝাবো আমি আর এই মানুষটাকে, তাই ছেড়ে দিয়েছি, সব কিছু ছেড়ে দিয়েছি সময়ের উপর। দেখি কবে ওর বোঝার সময় আর ক্ষমতা আসে। কোথায় ছিল আমাদের কলের পাড়ার, এখন দেখো কোথায় চলে গিয়েছে, একদম কত পিছনে। তবে এই গোয়ালি ঘরটার জন্য যাওয়া আসার রাস্তাটা একটু সরু হয়ে গিয়েছে, অনেকটাই অসুবিধা হয় আমার, বিশেষ করে ওই বাসনের গামলাটা নিয়ে যেতে। সেদিন তো বাসনের গামলা নিতে গিয়ে আমার একদম হাতে পুরো ওই যে ওয়ালটা লেগে একদম হাতের আঙ্গুলটাই ছাল গিয়েছে, কেটে গিয়েছে আর কি। কতদিন পর্যন্ত ব্যথা ছিল। এদিকে আমাদের দুজনের জন্য একটু করে চা করে নিয়ে লাল চাটাই করে নিলাম, আর ওদিকে জুইয়ের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম।
আর লাল চায়ে তো আমার একটু তেজপাতা না দিলে ভালো লাগে না, এই জন্য তেজপাতাটা দিই। মিষ্টি কুমড়াটা জুই খেতে খুব পছন্দ করে, এই জন্য মিষ্টি কুমড়া ঘরে থাকলেই মানে যেদিন করেই নিয়ে আসি না কেন আমাদের খাওয়ার জন্য, সেদিন করে একটু হলেও রেখে দিই। ওর সেদ্ধ ভাতে দিয়ে খাওয়াই, না হলে খিচুড়িতে দিয়ে খাওয়াই। আর খিচুড়িতে দিলেও ভালো লাগে, এভাবে সেদ্ধ ভাতে দিয়ে লবণ তেল মেখে খাওয়াই দিলেও খায়। এত গরমের মধ্যে ওকে ডিমটা এখন খাওয়াচ্ছি না, কারণ যেদিন করেই খাওয়াচ্ছি সেদিন করেই ওর পেটের সমস্যা হয়ে যাচ্ছে, পেট খারাপ হয়ে যায় পুরো। তো এই জন্য এখন বন্ধ হয়ে থাক আপাতত। আর এইদিকে দেখতে পাচ্ছ মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম। এখন ঘরটা একটু গুছিয়ে নেবো, বিছানাটা ঝাড়াঝাড়ি করব। গতকাল রাত্রিবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে এইদিকে জল পড়তে পড়তে একদম তোষকটাই ভিজে গিয়েছে। তো এই জায়গায় একটু হোকলা সাবান লাগিয়ে দেওয়া হয়েছিল রাত্রিবেলা, তারপরে গিয়ে জলটা বন্ধ হয়েছিল। আবার এদিকে সুকেসের উপর দিয়েও টুপটুপ করে জল পড়ে, কত দিকে ফুটোগুলো বন্ধ করব। আর কিছু কিছু ফুটা এত মাঝখানে যে ওইখানে বন্ধ করাই যায় না। আসলে এগুলো অনেক দিনের পুরানা টিন তো, আর এই ঘরটাতে থাকবে বলে বানাইনি, এমনিতে ঠাকুর ঘর করার জন্য বানিয়েছিল তো, বা এমনিতে জিনিস টিনিস রাখার জন্য বানিয়েছিল, তো এই জন্য আর কি পুরানা টিন টিন দিয়েই বানিয়েছিল। কিন্তু আমরা আসার এখন যেহেতু আর ঘর নেই, একটাই ঘর, তো এই জন্য এইখানেই থাকি।
মাছ দেখার জন্য সবাই পিছে পিছে দৌড়াচ্ছে। মাছ বলে দেখাইবে না তোমার, যদি নিয়ে যান।
দেখো তো কাহিনী, হাস্যকর কাহিনী।
একটা মাছ আছে, সবাই দেখির জন্য মাছ।
ও পুকুর থেকে এসেই বললো যে একটা বড় মাছ পেয়েছি, তাই সবাই ছুটে চলে আসলাম দেখি কত বড় মাছ পেয়েছে দেখার জন্য। এইটা হচ্ছে বড় মাছ, আর বাকি কয়েকটা ছিল ছোট ছোট, কারণ ধরতে চেয়েছিল কই মাছ, কিন্তু কই মাছ আজকে আর পাইনি।
ও, এইটা মাছ দেখার জন্য এত ভিড়।
সকালবেলা বাবা 3-4টে কই মাছ ধরে নিয়ে এসেছিল, কিন্তু বাবা আবার কই মাছ খায় না, তো শাশুড়ি মার জন্য একটা আর আমাদের জন্য তিনটা, তিনজনের জন্য জুই একটা, জুইয়ের পাপা একটা আর আমি একটা, আর বাকি এই মাছগুলো তো সব মিক্স করে আর কি ওই তেল কই যেমন করে বানায় সেরকম করেই বানাবো, আর সর্ষে বাটা দিয়ে।
অবশ্যই অনেকেরই ভিডিও দেখতাম, কিন্তু তারপরেও বুঝতে পারতাম না কিছু। আর এই ভিডিও করাটাকে না, ব্লগিং করাটাকে মন থেকে এতটা ভালোবাসি যে মানে না করলে একদমই ভালো লাগে না। সারাটা দিন কেমন যেন ছটফট করে কাটে। তাই কম মিনিটের হলেও চেষ্টা করি ভিডিও সবসময় দেওয়ার। তো এই দেখো মাছটা কত সুন্দর, দারুণ স্বাদ হয়েছিল কিন্তু আজকে। কি এবার হয়েছে তো আমার তেলকইয়ের রেসিপি। যারা যারা ফুল রেসিপিটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে শর্ট ভিডিওটাতে দেখে নিও। আগে আমার জুইসোনাকে ভাত খাওয়াই দিই।
হুম,
কেমন হয়েছে মাছের ঝোলটা?
সেই মানে সেই একদম এত টেস্টি হয়েছে আজকে। আজকে শুনে মনে হচ্ছে যে মাছ মেরে আমি শান্তি পেলাম।
ইস, মাছের ঝোলটা নাই। হ্যাঁ, আর এতদিন যে প্রতিদিন,
এতদিন না, সেদিনকে তুমি কই মাছের যে ঝোল বানাইলা অতটা টেস্ট হয়নি, এটা সেই লাগতেছে, মানে অল্প একটু চেটেও খাইতে মন চায়।
ওরে বাবা, আর তুমি এতদিন থেকে প্রতিদিন বলো আমি নাকি সব থেকে ভালো মাছের ঝোল বানাইতে পারি।
বানাও তো, অনেক অনেক বানাইছো।
তাহলে বললা কি আজকে নাকি প্রথম নাকি তুমি মাছ বানায় মারে শান্তি পাইলে?
না না প্রথম না রে, বুঝবে না তুমি কথাটা। বললাম যে আজকে, হ্যাঁ আজকে যে ঝোলটা বানাইছো, দুই দিনে তো মাছ খেলাম না, দিকে দিকে মাছ মারা।
কই মাছ নাকি? এর আগে তো খাইছিলে কেনা মাছ।
এর আগে তো বানাইছোই ভালো করে আলু ডাল।
আর কি জানি বলে, এইখানে খালি কই মাছ নাই তো, শুধু কই মাছ নাই, এখানে এই যে বাটা মাছ আছে, কই মাছ আছে। এইদিকে নিছো কেন মাছটা? এইদিকে উল্টা করে খাচ্ছ কেন? এইদিকে ঘুরে
না বাটিটা ছিল তো।
আর ওটা কি চাল কুমড়ার ঝোল। চুল টুল পাগলের মতো হয়ে গেছে, চুল চিরুনি করা হয়নি, প্লাস এখনো চুলের বেনুনিটা খুলে শুকানো হয়নি।
নতুন কিচেনটাতে জানালা লাগাবে, তারপরে ঘরের কাজ হবে আরও বাকি।
তো এই যে খাওয়া দাওয়া করে উঠলাম সবে, আর সবটা এখন ধুয়ে দেবো, কারণ খাওয়া দাওয়া করলাম তো।
এই যে দেখতে পাচ্ছ হাফ ওয়াল পর্যন্ত তোলা হয়েছে, তো বাকি কাজগুলো করবে বলে বাবা এদিকে বসে বসে কাঠের জানালাটা এই যে ফ্রেমটা বানাচ্ছে আর কি।
আর ওই যে মাটি কাটছে বাথরুমের জন্য, মাটি কেটে কেটে নিজে নিজে উবাচ্ছে।
খাওয়া দাওয়া করেই শুয়ে শুয়ে রেস্ট করছিল। তো আমি জোর করে ঘুম থেকে তুলে ওকে কাজে লাগিয়ে দিলাম মাটি কাটবে বলে, কারণ বেলা একদমই নেই। আমি বললাম ঘুমাইতে হবে না, মাটিটা তাড়াতাড়ি কেটে দাও। সেই গতকালকেই বলে রেখে দিয়েছিলাম যে কালকে কিন্তু মাটি কেটে দিবা বাথরুমের মধ্যে, রাত্রিবেলাই বলেছিলাম। তো সকালবেলা উঠে তো বাড়িতেই ছিল না, তারপরে এসে খাওয়া দাওয়া করে শুয়েছিল। তো এখন এই যে মাটিটা কাটছে। অনেক বেশি মাটি কাটতে হলে তাহলে আমিও হেল্প করতাম একটু, যেহেতু অল্প একটু মাটি কেটে উবাই দিতে হবে, তো এর জন্য আমি আর হেল্প করলাম না। আমি এদিকে খাওয়া দাওয়া করে উঠে আমার কাজে লেগে পড়লাম। এই সোপটা নোংরা হয়েছে, কারণ খাওয়া দাওয়া করলাম তো একটু সার্ফের জল গুলিয়ে এই যে চুবিয়ে চুবিয়ে ধুয়ে দিচ্ছি। প্রত্যেক দিনই কিন্তু একবার হলেও সেই সোপটাকে ধুয়ে দিই, তারপরে তো এমনিতে মোছামুছি করা হয়ই জল দিয়ে। আর এই বিকেলবেলাটা জুই যা পরিমাণে দুষ্টুমি করছে, বাপরে বাপ, এত দুষ্টু হয়েছে না, এদিক থেকে এদিক ছোটাছুটি করে বেড়াচ্ছে, পেছন পেছন কতক্ষণ ছুটে বেড়ালাম কিন্তু ওকে ধরতে পারলাম না। টিউশনে যাওয়ার সময় হয়েছে তো ফাঁকিবাজ হয়ে যাচ্ছে। দেখো বিকেলবেলাটা আবার কি সুন্দর রোদ এদিকে, তো এইখানটায় দিয়ে দিলাম। এইদিকে জামা কাপড় মেলে দিলে প্রায় দিনই আমি ভুলে যাই, একদম অন্ধকার হয়ে যায়, তারপরে মনে পড়ে, তারপরে দেখি যে বাবা নিয়ে গিয়ে রেখে দিয়েছে জামা কাপড়গুলো।
টিউশনের সময় হয়ে এসেছে, 4:30 বাজে। এটা শুকিয়ে দিয়ে তারপর জুইকে ডেকে টিউশন দিয়ে আসি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? চুলকে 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 কেমন ভারী। আজকে যে ভিডিওটাতে কি ভুল হলো কে জানে, আজকেও সেরকম ডিলিট করে দিল কালকের মতো। আর একবার এডিট করে করে দিলাম, দেখি কি হয়। এই যে ও এখান থেকে মাটিগুলো কেটে নিয়ে যাচ্ছে। এই জায়গাটার মাটি কাটাই ছিল অর্ধেকটা, তো আমি বললাম এখান থেকেই কাটো, তাহলে জায়গাটা ধীরে ধীরে ওই পুরো জায়গাটা কাটা হলে সমান হয়ে যাবে। ভিজা না মাটিটা, এই জন্য খুব ভারী। ইস কি হাওয়া,
তিনখান আন, তিনখান আন।
এই দেখো বাপরে বাপ, কি ঝড় আসলো, বাপরে বাপ, আমার জামা কাপড় কি ঝড় আসছে এদিকে, আমার জামা কাপড় পিছনে মেঘ কি কালো করছে, কি হাওয়া।
কাণ্ড দেখো, এমন আকাশ, মনে হচ্ছিলো এক্ষুনি বৃষ্টি নামবে।
হাওয়াতে মানে এদিকে পা আগাচ্ছে ঠিকই, শরীরটা টেনে নিচ্ছে হাওয়াতে, এত পরিমাণে হাওয়া, সব উড়ে উড়ে যাচ্ছিল।
এই জন্য আমি আবার বাইরে চলে আসলাম, এই আবহাওয়াটা ভালো লাগে বলে। আর জুইসোনাকেও ঘুম থেকে তুলে দিলাম।
এদিকে মেঘ খুব কালো করেছে।
টিউশনে দিয়ে আসতে চাইলাম, কিন্তু ওর জেম্মা বাড়িতেই ছিল না, ডাক্তার দেখাতে গিয়েছিল। তারপরে আবার চলে আসলো সেই রোদ, বৃষ্টি তো দূরের কথা, আবার এসেছিল রোদ। যাই হোক, গুড ইভিনিং। এখন সন্ধ্যাবেলা জুইয়ের জন্য দুধ জাল দিয়ে জুইকে খাওয়াই দিলাম। আর তারপরে বাবা দেখো এখনও এই চেয়ারটা ঠিক করতেছে আবার, এখন রাত হয়ে গিয়েছে অনেক।